Hi friends, welcome to Knowledge View Point. আজকের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে পাবলিশ হতে চলেছে। এই রেজাল্ট ডেট নিয়ে বা রেজাল্ট পাবলিশ হওয়া নিয়ে একটা বড় আপডেট, সেই আপডেটটা তোমাদের কাছে দিতে চলেছি। রেজাল্ট কবে পাবলিশ হবে এই টেনশনে কিন্তু সমস্ত এইচএস ক্যান্ডিডেট যারা আছো তোমরা কিন্তু একটা টেনশনের মধ্য দিয়ে আছো। সেই টেনশনটা দূর হয়ে যাবে আমাদের ভিডিওটা দেখলে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে, অনেক কিছু জানার বিষয় আছে, একটা ক্লিয়ার ইনফরমেশন তোমরা পাবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়েছে ষোলোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে সমস্ত ক্যান্ডিডেট যারা আছো তারা কিন্তু একটা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে কবে রেজাল্ট পাবলিশ হতে চলেছে। রেজাল্ট পাবলিশ হওয়ার পরেই কিন্তু তোমরা সেই রেজাল্ট ধরে বিভিন্ন কলেজে কিন্তু কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশনগুলো করতে পারবে। এবার রেজাল্ট না আসা পর্যন্ত সেই অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু হবে না। ওকে, তাহলে সেই রেজাল্টের যে আপডেটটা, কবে রেজাল্ট পাবলিশ হতে চলেছে, বোর্ডের পক্ষ থেকে কি তথ্য উঠে এলো বা বিভিন্ন ক্ষেত্রে থেকে যে তথ্যটা উঠে এসেছে সেই তথ্যটাই আমরা আমরা দেওয়ার চেষ্টা করি। রেজাল্ট কবে পাবলিশ হতে চলেছে এবং কোন ডেটে রেজাল্ট পাবলিশ হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সঙ্গে থাকো, বিস্তারিত জানতে পারবে। এইটা ডিপেন্ড করছে কয়েকটা ফ্যাক্টরের উপর। এই ফ্যাক্টরগুলো কি দেখো, প্রথম ফ্যাক্টরটাই হলো যে দু হাজার তেইশ সালে রেজাল্ট পাবলিশ হয়েছিল মে মাসের শেষের দিকে এবং দু হাজার তেইশ সালে এক্সামটা হয়েছিল মার্চ মাসে, সেই জন্য মে মাসের শেষের দিকে রেজাল্ট পাবলিশ হয়েছিল, যেটা গতানুগতিক ধারা পূর্ব থেকে বয়ে এসছে, সেইভাবে কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়েছে গত বছর পর্যন্ত। কিন্তু এবছর দেখা যাচ্ছে কি যে এই ভোটের কারণে বা লোকসভা ভোটের কারণে সেই এক্সামের ডেটটা কিন্তু এগিয়ে এসেছিল, সেটা হলো ষোলো ষোলো ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে রেজাল্ট পাবলিশ হওয়ার ডেটটাই স্বাভাবিকভাবে গত বছরের তুলনায় এবছর এগিয়ে আসবে। মে মাসের শেষের দিকে ছিল তেইশ সালে, এবার আসবে মে মাসের মে মাসের শুরুর দিকে। বাট কবে হবে এটাই কিন্তু কোশ্চেন, কবে মে মাসের শুরুর দিকে কোন ডেটে পাবলিশ হতে পারে এটাই কোশ্চেন। দু নম্বর ফ্যাক্টরটা দেখো, এবছর মাস্টারমশাইরা খাতা দেখার পরে কে কত নাম্বার পেলো সাবজেক্ট ওয়াইজ, সেই নাম্বারটা এন্ট্রি করার জন্য স্কুল থেকে কিন্তু ওয়েবসাইটে সেই কে কত পেলো ক্যান্ডিডেটদের নাম্বারগুলো সাবজেক্ট ওয়াইজ কিন্তু আপডেট হবে। একদম পর্ষদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে কিন্তু অনলাইনে আপডেট হবে, ক্যান্ডিডেটরা কোন সাবজেক্টে কত নাম্বার পেলো সেই নাম্বারগুলো আপডেট হবে অনলাইনে স্কুল থেকে। আগে কি করা হতো, এই খাতাগুলো দেখার পরে কে কত নাম্বার পেলো সেই লিস্ট করে কিন্তু পাঠিয়ে দেওয়া হতো পর্ষদের কাছে, পর্ষদ থেকে কিন্তু সেই সমস্ত বিষয়গুলো আপডেট হতো, যার জন্য কিন্তু একটা হিউজ টাইম সেখানে লেগে যেত। এই বছর কিন্তু সেই টাইমটা এখানে টাইম ডিউরেশনটা কমে যাচ্ছে, যেহেতু স্কুল থেকেই কিন্তু রেজাল্টটা বা তাদের যে আপডেটটা সেটা আপলোড করে দিচ্ছে ওয়েবসাইটে ডিরেক্ট। ওকে, তাহলে সরাসরি একটা অনলাইন ডেটা পর্ষদ পেয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু রেজাল্ট বেরোনোর সম্ভব না খুবই তাড়াতাড়ি। মানে যেটা মে মাসের শেষের দিকে হতো সেটা কিন্তু হবে না, মে মাসের শুরুর দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এইবার কোশ্চেন হলো মে মাসের শুরুর দিকে কবে রেজাল্ট বেরোতে পারে। ওকে, ক্লিয়ার হবে, জাস্ট আরেকটু ওয়েট করো, ভিডিওটা দেখতে থাকো। পর্ষদের পক্ষ থেকেও এটাই ডিম্যান্ড যে তারাও চাইছে রেজাল্টটা উচ্চ মাধ্যমিকের একটু তাড়াতাড়ি বের করে দেওয়ার চেষ্টা করছে তারা। ওকে, তাহলে এই সমস্ত কিছু মিলিয়ে রেজাল্টটা দেখো মে মাসের সেকেন্ড উইক বের হওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসের সেকেন্ড উইক উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোতে পারে বা বেরোনোর সম্ভাবনা রয়েছে এবং সেটা প্রবলতর। ধরে নাও হয়তো সেকেন্ড উইকেই মে মাসের মে মাসের সেকেন্ড উইকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হতে চলেছে। ওকে, ভুলবশত যদি একটু লেট হয় সেটা থার্ড উইকে যেতে পারে। ওকে, এর বেশি কিছু নয় কিন্তু। তাহলে যারা এইচএস ক্যান্ডিডেট আছে অধীর আগ্রহে অপেক্ষা করছিলে কবে রেজাল্ট বেরোতে পারে, একটা টেনশনে ছিলে, বিভিন্ন জায়গায় অনলাইনে ইউটিউবে বা যে কোনো জায়গায় তোমরা হয়তো ডেটা বা পাচ্ছ ভিডিওতে যে একটা কনফিউশনমূলক যে ইনফরমেশন, সেখান থেকে কিন্তু এই বার্তাটা তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার সলিউশন এনে দেবে, তোমাদের মধ্যে যে দ্বিধাবোধ সেটা কিন্তু কমে যাবে। ওকে, ভিডিওটা দেখার পরে। এইবার এই সূত্রে বলে বলে রাখি, যারা এইচএস ক্যান্ডিডেট আছো তাদের জন্য অবশ্যই একটা সুখবর আছে। সেটা হলো তোমরা যে পরীক্ষা দিয়েছো তোমাদের পরীক্ষা দেখার জন্য বেশ কিছু শক্ত গাইডলাইন কিন্তু পর্ষদের পক্ষ থেকে টিচারদের কাছে পাঠিয়ে পাঠানো হয়েছিল। তারা যেন খুব নিয়ম, যে সমস্ত নিয়ম বিধি তারা পর্ষদ বেঁধে দিয়েছে, শিক্ষক মহাশয়রা যেন সেই সমস্ত নিয়ম বিধির মধ্য থেকে ক্যান্ডিডেটদের খাতা দেখে এবং নাম্বারিংটা করে। সেক্ষেত্রে ক্যান্ডিডেটদের খুব সহজে ছোট ভুলের জন্য বেশি নাম্বার কখনোই যেন কাটা না যায়, খুব সহজেই যেন নাম্বার কেটে দেওয়া না হয়, তারা যেন ভালো নাম্বার ক্যারি করতে পারে, এরকম একটা গাইডলাইন কিন্তু পর্ষদের পক্ষ থেকে শিক্ষক মহাশয়দের কাছে পাঠানো হয়েছিল। তাহলে এই সূত্রে বোঝা যাচ্ছে যে এখান থেকে তোমাদের মানে এইচএস ক্যান্ডিডেট যারা আছো, যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো, তাদের মানে তোমাদের রেজাল্ট কিন্তু খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। ছেলে মেয়ে যাতে সহজে ফেল না করে যায় সেদিক নজর রাখা হয়েছে, এই জন্য কিন্তু সেই গাইডলাইনটা, ছেলেমেয়েরা যেন ফেল না করে, ভালো নাম্বার ক্যারি করে, খুব অল্প ভুলের জন্য তাদের মার্কসটা যাতে কাটা না যায়। ওকে, এই সমস্ত বিষয় লক্ষ্য করে কিন্তু সেই গাইডলাইনটা প্রোভাইড করা হয়েছে। যাই হোক, ছোট ছোট ভাই বোনেরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। রেজাল্ট পাবলিশ হওয়ার পরে তোমরা অনলাইনে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে। এইবার অনলাইনে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্য তোমাদেরকে কি করতে হবে, কোন ওয়েবসাইটে তোমরা কিন্তু অনলাইনে রেজাল্ট দেখতে পাবে সেই বিষয়ে একটু কথা বলে রাখি। স্টেপ বাই স্টেপ তোমরা মন দিয়ে শোনো। যে দেখো, অনলাইনে রেজাল্ট এইচএস চেক করার জন্য তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, গভর্নমেন্টের বা পর্ষদের নিজস্ব দুটো ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট দুটো আমি বলে দিচ্ছি, সেই ওয়েবসাইটে যাবে স্টেপ বাই স্টেপ, তারপরে তোমরা কিন্তু সেই রেজাল্ট তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। ওকে, দেখো W B results dot N I C dot in, এটা একটা ওয়েবসাইট, পর্ষদের নিজস্ব ওয়েবসাইট বা গভর্নমেন্টের ওয়েবসাইট। এখানে থেকে কিন্তু তোমরা যখনই প্রবেশ করবে, প্রবেশ করার পরে বেশ কিছু কলাম বা অপশন পাবে, সেখানে পাবে তোমরা রেজাল্টস বলে একটা অপশন পাবে। সেই রেজাল্টস অপশনটাতে ক্লিক করার পরেই সেখানে তোমাদের যেটা ইনফরমেশন পুট করতে হবে সেটা হলো তোমাদের রোল নাম্বার, বা প্রয়োজনে ডেট অফ বার্থ দিতে হতে পারে, বা ক্যাপচা থাকতে পারে, ক্যাপচাটা দিতে হতে পারে। তারপরে সাবমিট করার পরে তোমরা কিন্তু তোমাদের যে টোটাল মার্কস ক্যারি আউট করেছো সেই নাম্বারটা জানতে পারবে, সেই সঙ্গে কোন গ্রেড পেয়েছো সেই গ্রেডটা জানতে পারবে। ওকে, আর একটা যেটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা বলে দিই, W B C H S E dot W B dot gov dot in. এইটা আর একটা কিন্তু গভর্নমেন্টের নিজস্ব ওয়েবসাইট। এইখানে গিয়েও তোমরা কিন্তু সেম প্রসিডিওরে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইনে দেখতে পাবে। ওকে, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।